গরিবের মাসিয়া, ভগবান বিচারপতি এবং অত্যাচারীর দূত নামে পরিচিত অভিজিৎ গাঙ্গুলি নতুন বিতর্ক সৃষ্টি করেছেন। বিচারপতি থেকে পদত্যাগ করে তিনি রাজনীতিতে আসছেন। রাজনীতিতে আসার একদিন পরেও নতুন বিতর্ক সৃষ্টি করেছেন। তিনি সমগ্র মিডিয়াকে এবং বাংলার প্রতিবাদী জনগণকে মিথ্যাবাদী বলেছেন। এতদিন পর্যন্ত যে প্রমাণ আইন নিয়ে খেলা করত, যে আইন প্রমাণ নিয়ে বিচারের রায়দান করতেন, সেই বিচারপতি বিজেপিতে গিয়ে রাতারাতি ভোল বদল বলা যায়। তিনি নারদাকাণ্ডের শুভেন্দুর স্টিং অপারেশনের টাকা নেওয়ার বিষয়টিকে সরাসরি মিথ্যা বলছেন। ভাবতে পারছেন? বিভিন্ন বিতর্কে বিভিন্ন বুদ্ধিজীবী থেকে শুরু করে বিভিন্ন রাজনীতির সমালোচকরা তারা বারবার বলে এসেছে যে বিজেপি ভক্তরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির পড়াশোনা করে, তারা যে কথাগুলো বলে সেইগুলো এক প্রকার মিথ্যার ভুলে ভরা থাকে। সেই রকম অনুরূপভাবে বিচারপতি গাঙ্গুলি বিজেপিতে জয়েন করেই সেই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মতো কথা বললেন। তিনি শুভেন্দুর টাকা নেওয়ার বিষয়টাকে সম্পূর্ণ এড়িয়ে গেলেন। ইন্টারভিউতে তিনি সম্পূর্ণভাবে বিতর্ক সৃষ্টি করেছেন টাকা নেওয়ার বিষয়টা, সেটা আপনারা শুনুন।
শুভেন্দুর বিরুদ্ধে আপনার অভিযোগ করেন, কি হয়েছে, কি কি করেছে শুভেন্দু? কাগজে মুড়ে কিছু দেখা গেছে তার হাতে দিচ্ছে, কাগজের ভেতর টাকা ছিল, উনি দেখেছেন? যারা এই কথা বলেন তারা দেখেছেন যে কাগজের ভেতর টাকা ছিল?
আপনারা শুনলেন, সে টাকা নেওয়ার বিষয়টা তিনি সম্পূর্ণভাবে ডিনাই করছেন যে না, এটা মিষ্টি প্যাকেট হতে পারে, এটা টাকা কি করে? যেখানে শুভেন্দু নিজেও বলেছেন নারদা কাণ্ডের অভিযোগ ছাড়া আমার নামে কোনো রকম অভিযোগ নাই। এক প্রকার শুভেন্দু স্বীকার করেছেন টাকা নেওয়ার বিষয়টা, টাকা নেওয়ার প্রসঙ্গটা। এই টাকা নেওয়ার থেকে বাঁচতে, ইডি সিবিআই থেকে বাঁচতে শুভেন্দু তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছেন। কথিত আছে বিভিন্ন অভিযোগে তৃণমূল থেকে বা অন্যান্য রাজনৈতিক দল থেকে গিয়ে বিজেপিতে চলে গেলে ওয়াশিং মেশিনের মতো পরিষ্কার হয়ে যায় তার রাজনৈতিক ব্যক্তিত্ব, চরিত্র, বিভিন্ন ঘটনাবলী। সেই রকমইভাবে শুভেন্দুবাবুও তৃণমূল থেকে গিয়ে বিজেপিতে জয়েন করেছে, তার নামে নারদা থেকে শুরু করে আরও বিভিন্ন অভিযোগ থেকে বাঁচতে। শুভেন্দুবাবু নিজেও স্বীকার করেছেন, সেটাকে বিচারপতি গাঙ্গুলিবাবু কিন্তু অস্বীকার করলেন। আপনারা শুভেন্দুর স্বীকার করা ভিডিওটা দেখুন।
আপনারা যাই বলুন না কেন, ওই নারদা স্টিং অপারেশন ছাড়া আমার বিরুদ্ধে প্রমাণিত কোনো অভিযোগ নেই।
শুভেন্দুবাবুও স্বীকার করলেন যে নারদার অভিযোগ তার নামে আছে এবং তিনি এক প্রকার বললেন না যে এটা মিথ্যা, তিনি বললেন এক প্রকার স্বীকার করলেন বিষয়টা। কিন্তু গাঙ্গুলিবাবু তিনি নতুনভাবে চমক দিতে যে আইন নিয়ে প্রমাণ নিয়ে তার জীবনটাকে অতিবাহিত করে এসেছেন, তিনি কিন্তু এখন সম্পূর্ণভাবে ডিনাই করলেন। কীরকম পরিস্থিতি, একটা বিচারপতি বিজেপি যাওয়ার পর তার রূপ পরিবর্তন করলো, যেটা আশ্চর্যভাবে ওই যে আকাশ আর পাতাল যে একটা পার্থক্য থাকে, সেই পার্থক্য তিনি এখানে দেখালেন। শুভেন্দুবাবুর সেই টাকা নেওয়ার ভিডিওটি আপনারা দেখে নিন।
5 lakh. 5 lakh rupees.
মির্জার সাথে কথা আজকে মির্জার কথা হয়েছে।
5 lakh rupees.
মির্জার সাথে
5 lakh. 5 lakh rupees.
মির্জার সাথে কথা আজকে মির্জার কথা হয়েছে।
5 lakh rupees.
মির্জার সাথে।